Oh no! আল্লাহ, ছাতাটাও পড়ে গেল। আল্লাহ, বহুদিন থাকিয়ে পকেটটা মোর ফয়সল্লা দেন্দা পাও মেলা হয়ে গেছে। আইজ এই মিষ্টুর বেটির সম্বন্ধ কোনা নিয়ে যায়, রেজেকের মালিক তো আল্লাহ। আল্লাহ, এটার জন্য আজকে মোর পকেটটা ভরে দেশ খোদা। আল্লাহ দেখিস আল্লাহ, ওই ঘাটার যদি ফির ওই দোকানদারের দেখা হয়ে যায় মান সম্মান শোক শেষ। আল্লাহ, মান সম্মানের মালিক তুই খোদা, ওই দোকানদারের জন্য দেখা আজ না হয় আল্লাহ।
করিম ভাই না আমাকে দেখে নুকি আনছল কেন তা?
হ্যাঁ, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার এই যে নাঙের দোকান যে বাকিটা খাইছে, খাবার সময় তো হাসি হাসি খাইছেন, তাহলে মুখ দেখে বেশ ছাতির নুকি আনছো ছাতির তলত, টাকাটা কোন দিন দেবে সে কথা কোন তো?
তোরা তো জানেন চলে ভাইও, এই মেলা দিন থেকে লকডাউন ফকডাউন পড়ছে, কোনো বিয়ে শাদী অনুষ্ঠান ফনুষ্ঠান নাই, ঘটকেরও কামাই নাই। এখন হয়েছে কি ওই চ্যাংড়া চেংড়ি পরে জিয়া ফির বিয়ে করে, ঘটক পাশে কেমন করি ওই আমার সম্বন্ধ পাশে ওই মিষ্টু ভাইয়ে আছে না কাছারির পরে উয়ারে বেরির সম্বন্ধ নিয়ে যাইছ।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ করি খালি দোয়া করেন, এই কাজ করা খালি যদি আমি ঘটে দিবে পাং ইনশাআল্লাহ মোরও পকেট গরম। ওই পথে আসিয়ে আল্লাহ ভরসা করে তোমার দোকানে যে কটা টাকা পান মুই একে খাস দিয়ে পরিশোধ করে দিয়ে আসিম ভাইও, আর দুইটা দিন সময় দেন
না না লে লে আমার নাই, টাকা লাগবে মোক এখন।
এই খালি আজকে কয়টা দিন, আজকে সোমবার আর দুই মঙ্গল বুধ বৃহস্পতিবার, এই দুই তিনটে দিনের ব্যবধান ভাইও। একেবারে মুই নিজে যে তোমার খাতা পাতি একে নাম টাম কাটি দিয়ে আসিম ভাইও।
না না, তোমরা যে পালে পালে বেড়ান তাই হইবে নাকি?
আর না এই যে ওই হয়েছে তো মাইসে ভুল বশত এটা হয়েছে।
ভুল বারবারে হয় না, ভুল একবারে হয়।
যাও এই এই দিন জিয়ায় মুই তোমার টাকাটা পরিশোধ করে দিয়ে আসিম, বুঝছেন ভাইও।
হ্যাঁ
আর ইয়ো ওই বেটি তো আল্লাহ বড় হয়েছে, বিয়ে শাদি তো রাখবেন না, খালি তো তোরা খালি ধ্যানদারের পেছনে ঘোরেন।
কথা উঠে। হ্যাঁ
যাও বাড়ির যা বেটিটা না চিন্তা ভাবনা করো, আর নিজের সময় তো মুখে রাখবে, কলি মুখে রাখবে টাকা।
ভাই কি
মুই ছাড়া আছে এই এলাকার ওই ছেলে মেয়ের বিয়ে দেওয়ার মতন। যাও ওই বেটিটা চিন্তা ভাবনা করো।
ঠিক আছে। শালা কলিম ঘরতে মুখে বোকা মানে গেল রে।
মিষ্টু ভাইও, মিষ্টু ভাইও, এ মুই কলিম ভাইও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। মুই তো তোরে ঘর যাওয়ার আসুন ভাই। হুম,
মুই তো আলাপ এক প্রকারের ফাইনাল করি আসছুম, কথা বলছেন?
কি করবি ভাই, হয় নাকি রে?
এই যে
ইয়ে ইয়ে কর, ওই সাওয়াটা আছে রে, ইয়ারে কোনা মিষ্টি দিয়ে আছে, শুনবে রে সাওয়া তো। ও বুঝিস নে, আর সাওয়া সাটার সামনে তো।
মকুলে কথা কোয়া রাখবেন নাই ভাইও, কথা বলছেন?
হুম,
ইয়ো ওই ওরা একটা বিকেল বেলা ডাকাছিল, কথা বলছেন?
হয় ভাইও।
হ্যাঁ, আর ওই তোরা করছেন না, তোমার মনে করেন বাড়ি ভিটে টিটে মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ
ওমার যে এই দোলাতে এত জমি জমা ভাইও, কখন কোন জমির কোন ভাত খায় নিজেও জানে না ভাইয়া।
হয় নাকি ভাইও?
হয় ভাইয়া হয়,
এই ভাইও রে, আচ্ছা ইয়ে মুই কবাসাম কি, আর জমি জমা মনে হয় মেলা আছে নয়,
তা আছে শুনছি ওরা খানদানি বংশের ছওয়া পোয়া,
খানদানি ওটা ফির কি রে ভাইও?
ওই আগের কালি বংশধারী বড় লোক
তা ভাইয়ে ওই আমার জামাই কোনা কি করে?
ভাইও। ওই কোন জামাই তোমার সরকারি গাড়ির ড্রাইভার।
হয় নাকি ভাইও?
হয় ভাইও, হয় হয়,
তা ভাইও ওই জামাই মনে হয় মোটা গাটা উলিও চেহারা নয় ভাইও?
ওই একে নায়কের মতন চেহারা ভাইও।
হয় নাকি ভাইও?
হ্যাঁ হ্যাঁ নিয়া ভাই, হ্যাঁ হ্যাঁ
তাই ভাইও ওই যে তোমরা যে এত বড় লোক, তাই ফির এই মোরে গরিবের বাড়ি সাগাই করবে ভাইও?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ। কোন কি ভাইয়া, ও তোমার জামাই তোমার বেটির কথা শুনি এক পায়ে খাড়া, সেদিন থেকে এক পায়ে খায় এক পায়ে হাঁটে।
হয় নাকি ভাইও?
হ্যাঁ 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 নিয়া ভাই, হ্যাঁ কোন
আচ্ছা ইয়ে ভাইও, ওই মুই কমাচ্ছাম কি, ওই জামাই বুঝি টাকা পয়সা নেবে নাকি?
হ্যাঁ
ইয়ে মুইও তো গরিব মানুষ ভাইও।
ওইলে নিয়ে তো চিন্তা ভাবনা করা খাবার নাই, তোরা খালি ওই মোরে খালি ব্যবস্থাটা করবেন, তোমার খালি বরযাত্রী কিছু আসবেন তারই না খাওয়ার ব্যবস্থাটা দিবেন বাবার নেন।
হয় নাকি ভাইও?
এই ইয়ো ইয়ো এনা যাওয়া লাগবে, খরচাপাতির ব্যাপার আছে না, বোঝেন না আজকাল।
ইয়া ভাইও, খরচা পাতি তো মুই দিবিয়ারে সব তোকে তো দিম ভাইও।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইয়া তা ঘটনা হইল তোমরা সাগাই করবে তো।
আয় কই নই তো তোমার কথা শুনিয়ে চেংরা এক পায়ে খারাপ।
আর চ্যাংরা মনে হয় গ্রাজুয়েট চ্যাংরা নাকি ভাইও?
হ্যাঁ হ্যাঁ নিয়ে ভাই, হ্যাঁ ইয়া যাওয়া লাগবে তো না, খরচাপাতির ব্যাপার বোঝেন না, এলা খালি হাতে যাও, এই যাবার গেলে তো না না মিষ্টি টিষ্টি কিনে ধরে যাওয়া লাগবে।
ও তা তা তো নাকবে ভাইও, তা তো নাকবে।
হ্যাঁ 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 দেওয়া না ব্যবস্থা করো।
ইয়ে শোনো মুই কি টাকা পয়সা তো দেওসল আর শোনে কেন দুইটা কথা শোনো ভাইও।
দেখো এখন এখন এখন
চেংড়ার বাড়ি ঘর মোটামুটি ভালোই আছে নয়?
মোক তো কই নয় বলে কখন কোন জমির ভাত খাই চ্যাংরা নিজেও জানি না।
আইয়া ভাইও, ওই বেটিটার মোর বিয়ে টিও হয়ে গেলে ওই তো মুই খুশি হয়ে একটা দুধের বকরি দিম, ওই দোয়াবু আর খাবো, আর দোয়াবু আর খাবো।
আচ্ছা ভাইয়া বুচুক বুচুক দুয়াইবার খাই তো আর ঘুরতে করেন না ভাইও।
ভাই ভাইও রে,
ঠিক আছে ওই কথাই থাকিল। হ্যাঁ মুই যে আমাকে জানানছেন, হ্যাঁ তা থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাইও। হ্যাঁ
আসসালাম। ইয়ো পান টান নাই,
ইয়ো পান ফির খাবো রে, এ যা পান বগরে মোরে মুখত এই ছাতা পড়ছে।
খালি মুখে যান।
এই মহিলাটাও তো জানিস নাই বাড়ি, এই তা থাকিস দেখো। আর মা মিষ্টি, ওই ছাবাটাও বা কটে গেছে বাবা, ওই থাকিস ভাইও যা, ওই পরে বড় বড় পান খাই বিয়ের সময়।
আচ্ছা থাক থাক, আচ্ছা থাক, আসসালামু আলাইকুম। থাক থাক।
আচ্ছা যা ভাইও, তা ওই ঠিক আছে ভাইও, ওই ভালো করে দেখি শুনি আসিস, মুই আর গেনু নে। ও হো হো।
বাবাজি বাবাজি কেমন আছেন?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি। ওই আমি কেবলে মনে কর চেংড়ির বাড়ি আসলো, কথা বুঝছেন?
হ্যাঁ
একে আলাপ সালাপ শোক একে ফাইনাল করি ফেলাছি, বুঝছেন?
হ্যাঁ,
এখন তোমার ওই ভাই আসলে খালি নেওয়া আর সন্ধ্যার পরে যে কাম করা সারি দেওয়া।
তা আমার ভাই ওখানে দেখি যাও।
হ্যাঁ তো আপনি তো জানি, ওরা দেখছি গাড়ি চালাই না, জানি আমি জানি জানি বাবা জানি, বুঝছেন?
হ্যাঁ
এখন তোরা খালি ওই প্রস্তুতি নিয়ে নাও, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এনা খরচাপাতির ব্যাপার আছে, হ্যাঁ ওখানে এনা ব্যবস্থা করো, করিয়ে তোরা রেডি হয়ে নাও তো, আমরাকে সাথে যাব, বৌধরির সাথে চলিয়ে আসবো, বুঝছেন? এনা খরচাপাতির ব্যবস্থা করো। ইয়ো কই তোমার ভাই কোনা কি আছে বাড়ির?
আমার ভাই আসতেছে, ডাকতেছে।
ডাকান কেনে? তাও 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 বাবা তাও ঠিক আছে।
চাচা এটা নিয়ে খুশি থাকেন, পরে এখন হবে, এখন সমস্যা নাই।
ওই ডাকান কেনে ছাওয়া কোনা দুটো কথা কয়া গেনু হয়।
ভাই আব্দুল এদিকে একটু আতো।
হ্যাঁ
আসতেছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবাজি।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
ভাইয়ের কাজ কত দূর?
কাজ তো একে পাকাপোক্ত করাই আছে,
তা ডেটটা ফাইনাল করে ফেলান,
আর ফাইনাল করাই আছে এক প্রকারের, খালি জামু আর কামকুনা সারি আসমু।
দেখেন চল না।
আগাম তো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে রে?
এ নাই নাই হয় না, ঘুম ধরবে ধরছিল তো নাই হয়। মই যে চেংড়ির বাড়িতে কয়ে আসলুম তোমার বেটির কথা শুনি পাত্র এক পায়ে খাড়া, এরা তো কথা সত্য, চেহারা তখন পাবেনি নাই, এরা কি গরম। যাই হোক, শুভ কাম নষ্ট করা যাবে না, যেমন করি হোক এটা মেকআপ দবাই লাগবে। এ বাবাজি শোনো শোনো শোনো, তা ইয়ো তোরা রেডি হয়ে নাও তো।
আচ্ছা
হ্যাঁ রেডি হয়ে নাও, ওই মুই বাজারের মধ্যে চা খাইতে খাইতে তোরা এই যে পোশাক টোশাক দিয়ে একই সাথে যাবাকে পাত্র ধরিয়ে আসবো, দেরি করা যাবে না, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা রেডি হচ্ছি।
আজকে বিয়ে করবেন? এই পা ফাইনাল হয়েছে, তোরা বেরিয়ে এসো, কথা বলছেন? যাও।
আচ্ছা ভাই চলো।
আল্লাহ মান সম্মানটা বাঁচাইস কোথায় এইবারের মতন। সাজে গুজে আসবে বুঝেন, সাজে গুজিয়ে আসছি ভাইও।
ভাল হয়েছে ভাইও, ভাল হয়েছে রে।
হ্যাঁ ভাইয়া বসো বসো বসো।
তাইয়াও জামাই বুঝি
হ্যাঁ এই যে এখানে যাবে, বসো।
এখানে। হ্যাঁ আইয়া ভাইও শোনে, তুই তো কলু ওই জামাই বলে এক পাবে খাড়া রে।
হ্যাঁ ভাইও,
ও তা ওই জামাই তো হাঁটন খটনও দেখনু নে, তা জামাই তো মোটা কাটাও নয় রে।
ওই সমস্যা নাই, তোরা যেভাবে করছো মুই ওইভাবেই আছে, কথা বলছেন? তোরা কোনো চিন্তা করার দরকার নাই, তোরা খালি সবা করার ডাক দাও।
ওই সগে ঠিকঠাকই আছে কি?
এই বেলাও মনে করো অল্প, এই সগে ঠিক আছে, বেলা অল্প
ওই তাকে যেন তাই ঠিকঠাক ভাই।
ঠিক আছে ভাইও, ডাকান না সবা করার ডাকান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই ছাওয়া ডাক ডাক ওই নাতনি কোনা কাগজ ডাকে, ওই তারপর দেখুন ঠিকঠাক আছে নাকি বাড়ি।
হম যাও। আচ্ছা দেখো খান দেখান
ওই বাবা আব্দুল্লাহ রে, এই তুই আমার শোনে তো, এই তুই আমার শোনে, ওই তোর বোন বেড়াইছে বাবা। তা তোর বোনক ধরিয়ায় ওই যে সাগাই সদরের ঘর আছে, ওই ঘটকটাও আছে, জারুয়া ঘটকটা। যাও বাবা, আইসো। মাও আইসো কেন এবারে? ওই ভাইও,
আসছেন মাও, বসো মাও, বসো বসো।
ওই বাবা আব্দুল্লাহ ভাইও বইসো, এই তোর বোনের পাশত যাখানে বাবা রে। ইয়ো ওই ভাইও, ওই কি ফুসুর ফাসার করিস রে?
হ্যাঁ
ওই
নয় ভাইও, ওই বেলা কম। হ্যাঁ দেখো কেন তোমার কাজী মৌলবি কাই আছে, ডাকিয়া তাড়াতাড়ি চলে যাব।
হ্যাঁ, ওই তাই শোনে কেনে ওই জামাই কাকা উঠপের কখনে হাঁটা চলা করুক।
ওই মেলা দূর থাকি আসো না, পাও গুলো না বিষ ধরছে, রক্তটা না টানি ধরছে, কথা বলছে ঠ্যাং মনে হয় ঝিনঝিন আসছে। হ্যাঁ হাঁটতে না কষ্ট হয়।
ওই তাকে কম ভাইও না হাঁটলে মনে হয় ভাল হইলে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই না মিশছি এখন হাঁটি দেখান তো, মিশছি এখন খালি এই এদিকে ঘুরিয়ে গেছে আর বসো অসো দেখেন দেখেন, এই এই দিয়ে এটা বসো এই। হ্যাঁ
আউ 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 মিয়া ভাই, ওই ভাইও এই এই চ্যাংরা কেন বা এই এমন করি হাঁটে রে,
আরে কই নই তো তোমার রক্তটা না টানি ধরছে পায়ে,
রগ টানি ধরলে তাই হ্যাঁ পাও ফাঁসে হাঁটতে, এই না হয় নেসলি হাঁটতে, আর তা কেন বা ফির পাও কেন ভেকরা করি হাঁটে রে।
ওই বেকায়দায় বুঝি পড়ছে ওই খাইল তো, ওই জন্য আপাতত রক্তটা টানি ধরছে, বুঝছেন?
হ্যাঁ
উল্লেখ তোমার চিন্তা ভাবনা করা লাগবেন না,
হয় না। আর মোরও তো সাবার ফিরে না খুদ আছে রে।
সেটা তো আছে। ওই হলে তো গোপন ধুয়ে তো কাম করি চল, কথা বুঝছেন?
ওই ওই কামটা যদি ভালে ভালে হয়
বেশি কথাবার্তা কন না, কথা বলছেন? যদি হামার খুদরা ধরে পায় ওই কামটা নাও হবার পায়, বুঝলেন না?
তা হোক ভাই হোক রে। তা বৈশো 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 বৈশো। হ্যাঁ হ্যাঁ বাবা, ওই বাবা বৈশো কেন?
চাচা সর মুখটা না দেখান,
দেখবেন তো দেখবেন, এত অস্থির হয়েছেন কেন? এই বাড়িত গেলে দিনই আইতে ন্যাপ কারেন্ট জলে দেখেন কোমারে তো বুঝছেন, অস্থির হন না।
ও হয় ভাইও রে, ওই ওইটিই ওইটিই হয়।
তারপর না দেখা লাগিল না এটাই।
নতুন বউ তো সরম করে, বুঝছেন?
ওই মিয়া ভাই, ওই মুই একটা কথা কবার ফিরছাম।
হ্যাঁ কোন কোন তো,
ওই মোরও ফির বেটি তোমার বাড়িতে যা থাকবে থাকবেন নাই ও হয় কি ওই তাফির সাবা কাহা দেখি নিয়ে যাক, পরে ফির ঝামেলা ভালো নয়।
হ্যাঁ থাকবে তো হয়তো, হ্যাঁ দেখায় তো ভালো দেখবে।
ওই ইয়া ভাইও ওই শোকে কষিস তো নয়
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শোক শোক একে সাফ সুপ আলাপ, মোর কোনো কাজত তোরা গিরি বিলটি দেখছেন কি?
আর না, ওই জন্যে তো তোকে কামটা দিছি।
তা আইসো
আচ্ছা ইয়া আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ দেখুক নাকি।
মাও এনা পান দাও তোমাক দিয়ে দেখান তো, এনা ঘুমটা খান তুলিয়া ইয়া পান এনা ওমাকে দিও।
ওই মাও গোটে মিষ্টি রে।
হ্যাঁ দিয়ে এনা মুখ কেন দেখান, দেখান তো তোমার বোনের মুখ কেন।
ওই বাবা ওই তোর তোর বিয়ে কেন পান দেখে নে, ওই দেখে নে, ওইভাবে দেয় বাবা, বাটা খান সহ দেখে নে, কই গেলাম ইচ্ছে না দিলে। ওই দেও, হ্যাঁ দেও দেও।
ওই বাবা তোমরা বুঝি পান খাইবেন তো একখানে ওই হ্যাঁ
পান খাই না,
ও জামাই মানুষ পান খাওয়া যায় না। ওটা ইয়ো বাবা তোমার আপার হাতত দাও। ওটা ভাইও রে ওই পাত্রী দেখলে তো হ্যাঁ পয়সা টাইসে দেয়, মোর সাওয়ার হাতত কেন এক টাকাও দেয় নিয়ে রে।
মুখটা দেখান।
ভাইও ওই পাত্রী তো পান গিলে না পাইয়া বাটি যাওয়া না বলছেন কি ওই কয়টা টাকা হাতত দিয়ে মুখখান না দেখো।
ও হয় ভাইও রে পয়সা ওই থাক ফুসুর ফাঁসার বেশি না করেন, এই সাবা থাক তাইলে দেখুক আলহামদুলিল্লাহ।
আগে যে মুখখান দেখো।
ওই ভাইও কি হইল?
বাবাজি কি হয়েছে বাবাজি? বসে।
না আসি তো কেন সেগরির মুখত কেন এতগুলো দাড়ি?
আরে বর্তমান যে যুগ বিউটি পার্লার কারবার বোঝেন না, এই বিউটি পার্লার করতে করতে যেমন তোরা এই যে আগত দাঁড়িয়েছিল দুইটি কেলার নাই কেলিয়া বাঁচছে।
হ্যাঁ
এখন বর্তমানে সবার যে যুগ বিউটি পার্লার যে ফেসির করে না কি করে, হ্যাঁ তোর ভুরু পেয়ার করে, এই তাকে করতে করতে না দাঁড়িয়ে দেখা যায়।
হ্যাঁ, দাড়িওয়ালা বউ নিবেন না।
ফের বেহে দাড়ি কয় উলে উলে পশম পশম উলে হয় উলে মন করে।
ওই ভাই রে ওই খালি মোরে বেটির খুদ দেখলেন, ওই মোর বেটির দুইটা দাঁড়িয়ে হয়েছে দেখি ওইটাই খুদ।
হ্যাঁ ভাইয়া
ওই উয়ারও ভাই তো ফির ওই কুজিয়ে ওই ভেকরা নেংরে হাটে যাও মুই মোর বেটির বিয়েও দিবেন না।
দুধ আগন না ভাইয়া
ওই ও বাবা ভাইও কি করে?
মুই মুই এই বিয়ে করবে রাজি। মুই ন্যাংরা দেখি মোক কাউ মানে বেটি দিবে চাইছিল না, তা তোমারও বেটির একটা খুঁত আছে, তা মোরও একটা খুঁত তো, তা যাই হোক মুই এই বিয়ে করবে রাজি।
ওই বাবা ওই ঘটক রে কি কয় রে?
হ্যাঁ
ওই ইয়ো বাবা তোমরা তো রাজি হইলে হবার নেই, ওই তোমারও তো পরিবার আছে ভাই আছে, দেখো কি কয়।
ভাই না ওই যে মুই ন্যাংরা মানুষ মেলা জায়গা চেষ্টা করছেন বিয়ে উটিয়ে হয় নাই, তা আজ মানে আরো একটা খুঁত আছে মোরও একটা খুঁত।
তোরা আবার নাম
তাই ইয়ো ভাইও বাবা ওইটা ইয়ো করি হ্যাঁ দেই না।
হ্যাঁ
ওই বাবা থামেন কেন বারে এলাম বিয়ে হবে হয়নি ওই
মুই তা আল্লাহ ভরসা করি মুই দোয়া করি যান, এই বউ ধরি চলে যাও নাকি।
দোয়া করি দে। হ্যাঁ ঠিক আছে। ওই বাবা ইয়ো তা ওই আল্লাহ বাদশা করি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই বাবাজি দেই দোয়া করি।
আচ্ছা দেন।
হ্যাঁ দেন দেন।
দেও তাইলে। হ্যাঁ ওই বাবা আব্দুল্লাহ হাত খান তোলো বেরে।
হ্যাঁ এই যে একটা লোক আর হচ্ছে মুখে দাঁড়িয়ে বউ, এদের দুই দিনকার সংসারের জন্য সুখে হয়ে চলে যায়। আল্লাহ একালো পরকালো তার সুখ শান্তি যেন আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ তাদের ছয় মাসের মধ্যে বাচ্চা কাচ্চা বাবা মা হতে পারে।
ওই বাবা এগুলা কি কইস ভাই ওরে?
আল্লাহ নয় মানে ওটা ওই যে টান তো, ওই টানের সুরে কয়া ফেলা তো মনে কিছু দেন না।
ওই আর কইস না আর কইস না, ছয় মাসে মানুষের বাচ্চা হয়।
আচ্ছা ঠিক আছে, না ওটা বড় আল্লাহ যদি আমাদের এর ভেতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি ক্ষমার চোখে দেখবেন, আমাদেরকে মাফ করে দেবেন।
ওটা হাত খান তুল।
এই দুইটি বর বউয়ে সারা জীবন যেন আমিন।
আইয়া বাবা, তোমরাও একে গেছেন বারে, এই বাই মানুষের সামনে কেমন হইলে করে, ওই বাড়ি আগত নিয়ে যাও, ওই তারপরে এলা যা করে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি তোর
ওই মিয়া ভাই, ওই ইয়া বাবা হাত খান মিয়া ভাই, ওই পাথরের ভাইওক দেখানে হাতত তুলি তুলি দেই তার।
বাবাজি তোরা তো বাড়ির গার্জিয়ান, নাও বক তোরা চ্যাংরা হাতত দিয়ে তুলি নাও।
ওই বাবা ধরিস তো পানের বাটা খান বারে।
বাবা কই না পান দে তো বাবা,
ওই ওই ওই
চলো হ্যাঁ দোয়া করি যাও, তোরা সুখে শান্তিতে দুধে ভাতে খায়, বুঝছেন? আর কিছু আছে? আর মতো কামই হয়েছে পড়ার বেটা, পড়ার বেটে জয়েন নাগে দেওয়া কাম।
ওই বাবা দেখি শুনি একটু।
মিয়া ভাই আল্লাহ যা করে ভালোই করে, কথা বুঝছেন?
হ্যাঁ
ওই ন্যাংরা আনুরিয়া মানুষের জন্য ন্যাংরা আনুলে জোটে।
তাই না ভাই।